তৃতীয় শ্রেণী পড়ুয়া দশ বছর বয়সী এক স্কুল ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা কাকড়াবন কিশোরগঞ্জ গ্রামে। ঘটনার বিবরণ দিতে গিয়ে পুলিশ জানায়, স্কুল থেকে বাড়ি ফেরার পথে নির্জন রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল শফিক মিয়া নামে সাতান্ন বছর বয়সী এক ব্যক্তি। তখন বিদ্যালয় পড়ুয়া ছাত্রীটিকে ঝাপটে ধরে রাস্তায়। পরবর্তী সময় ছাত্রীটি বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার পরিবারের মাতা ও পিতার কাছে জানায়। পরে গোটা ঘটনাটি বিস্তারিত জানিয়ে লিখিতভাবে পুলিশের কাছে মামলা দায়ের করে মেয়েটির পরিবার। অভিযোগ হাতে পেয়ে কাকড়াবন থানার ওসি রাজীব ভৌমিক গোটা ঘটনার তদন্তে নেমে গ্রেপ্তার করে শফিক মিয়াকে এবং পক্সো আইনে মামলা নেয়।
আজ আহ, প্রায় দুপুর দেড়টা নাগাদ আমার আহ, থানাতে একটি আহ, অভিযোগ আসে যে একটি বাচ্চা, একটি নাবালিকা মেয়ে, ওনার বয়স দশ বছর, ও গতকাল দুপুরবেলা ঠিক সাড়ে বারোটার সময় কিশোরগঞ্জ স্কুল থেকে ওনার বাড়ির দিকে যাচ্ছিল তার। তখন রাস্তার মধ্যে একটি জায়গার মধ্যে একজন লোক, যার নাম শফিক মিয়া, বাবার নাম আলী আকবর, নদীর পার, আহ, কিশোরগঞ্জ ওনার বাড়ি, ওই বাচ্চা মেয়েটিকে মলেস্টেড করে। তো সেই রিগার্ডিং অভিযোগ আসার পর আমি আমার টিম নিয়ে রেড করি এবং তদন্ত শুরু করি এবং রেডের মধ্যে গিয়ে ওই আসামিকে ওর বাড়ি থেকে অ্যারেস্ট করে আনতে আমরা সক্ষম হই। তারপর আমরা এই ব্যাপারে একটি কেসও রেজিস্টার করি কাকড়াবন থানায়, যার মামলা নাম্বার হলো বিশ অবলিক দুই হাজার চব্বিশ এবং সেকশন হলো three forty one, three fifty four I P C এবং এইট অফ পক্সো।
আগামীকাল কি কোর্টে তোলা হবে নাকি?
হ্যাঁ, আগামীকালকে আমরা আসামিকে কোর্টে সোপর্দ করব।